ঈদের দিন সকালেই বীরের সামানে এ কেমন কাণ্ড করলেন শাকিব Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন শাকিব Bubly.
বি
ব্যক্তি জীবনের পাশাপাশি কেরিয়ার জীবন নিয়ে বেশ আলোচনা তারা, কিন্তু সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন রয়েছে শাকিব Bubly কি কখনো একই সঙ্গে খুনসুটি মুহূর্ত বা দেখা সাক্ষাৎ কিছু করে, এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ায় নানান রকম আলোচনা।
সেন করে না
এরই মধ্যে ঈদের দিন সকালে আজ ঘটল এক বিচিত্র ঘটনা। সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে সুপারস্টার Shakib khan ঈদের দিন সকালে শবনম ইয়াসিন Bublyr basay গিয়েছেন এবং Bir পাশে দাঁড়িয়ে রয়েছে।
সে সে
Shakib khan শবনম ইয়াসিন Bublyr থোতায় হাত দিয়েছেন। কি মায়াবী দৃশ্য ছিল সেই মুহূর্ত, যা মুগ্ধ করার মতো। একজন আরেকজনের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাস, যা দেখে ইতিমধ্যে মুগ্ধ হয়ে গেছে হাজারো দর্শক ও ভক্ত।
মতো সে
আর এই ফটোটি নিয়ে এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, সুপারস্টার শাকিব ঈদের দিন শবনম Bubly ও বীরকে সারপ্রাইজ দেওয়ার জন্য এমন কাণ্ড করেছে।
তোরা খান।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।